ukraine এর বিরুদ্ধে যুদ্ধ পারমাণবিক অস্ত্র ব্যবহার সংক্রান্ত এক বড় পদক্ষেপ নিয়েছে ভ্লাদিমির putin. পশ্চিমা বিশ্ব এবং ukraine কে একটি স্পষ্ট বার্তা দিয়ে মঙ্গলবার এক ডিক্রিতে স্বাক্ষর করেছে russia র president. ডিক্রিতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পরমাণু অস্ত্র ব্যবহার কথা বলা হয়েছে। সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে জানিয়েছে, এই ডিক্রিতে সই করার মধ্য দিয়ে পারমাণবিক শক্তিধর দেশ সমর্থিত হলে একটি অপারমাণবিক রাষ্ট্রের মস্কোর পরমাণু অস্ত্র ব্যবহার করার সুযোগ আরও বিস্তৃত করেছে putin. প্রতিবেদনের মতে, মার্কিন সরকার ukraine কে russia র অভ্যন্তরে আঘাত করার জন্য যুক্তরাষ্ট্রের দেয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ার পরে এবং russia ukraine এর আক্রমণে একশোতম দিনে এমন সিদ্ধান্ত নিলেন putin. এদিকে ukraine কে পরাজিত করার প্রতিশ্রুতিও দিয়েছে kremlin. বলেছে, Kyiv এর প্রতি পশ্চিমা সমর্থনের কোনো প্রভাব পড়বে না যুদ্ধে। russia র পক্ষ থেকে বলা হয়েছে, ukraine এর বিরুদ্ধে সামরিক অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে kremlin এর মুখপাত্র Dmitry Peskov. Desk report, Metro T V.